জি বাংলার চিরদিনে তুমি যে আমার ধারাবাহিক এই মুহূর্তে ধীরে ধীরে ছন্দে ফিরছে মূলত সমস্ত বিতর্ককে আপাতত সরিয়ে রেখে এই ধারাবাহিকে প্রবেশ করেছে নতুন অভিনেত্রী শিরিন পাল যাকে অপরণা চরিত্রে দর্শক সাধনে গ্রহণ করেছেন আর সবচেয়ে বড়ো কথা এই মুহূর্তে জিতুর সঙ্গে তার যে যে জুটির যে রোমান্টিক রোমান্টিকতা সেটা কিন্তু দর্শক তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন ফলত সেই কারণেই দর্শকের আগ্রহ ক্রমশ বেড়েই চলেছে এই ধারাবাহিককে নিয়ে একটা সময় একটা অন্ধকার দেখা গিয়েছিল এই ধারাবাহিকের ভবিষ্যৎ চরম অনিশ্চয়তার মুখে পড়েছিল বিশেষত যখন দিদিপ্রিয়া বেরিয়ে গিয়েছিলেন কিন্তু আপাতত সেসব অতীত তুমি যা আমার জন্য নতুন ছন্দে ফিরছেন এই মুহুর্তে যে জিতু কম জিতু কমালের সঙ্গে যে রোমান্টিকতা বা যে বোঝাপড়া পর্দায় অনস্ক্রিন যে রসায়ন দর্শক দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু মনে করছেন দর্শকের একটা বড় অংশ মনে করছেন এটা এতদিন তারা দেখতে পাচ্ছিল না বিশেষত যখন দিদিপ্রিয়া ছিলেন দিদিপ্রিয়া নিঃসন্দেহে ভালো অভিনেত্রী তবে জিতুর সঙ্গে তার বন্ডিং বা রসায়ন কোনো একটা কারণে হয়তো অফস্ক্রিন তাদের যে দূরত্ব ছিল তার হয়তো কোনো একটা রিফ্লেকশান পড়ছিল পর্দায় সেই কারণে সেই যে রোমান্টিকতাটা সেটা কিন্তু তারা পাচ্ছিলেন না তবে এই মুহূর্তে এই নবাগত সিরিন যত যতটুকু উপস্থিতি স্ক্রিন প্রেজেন্স মানে প্রেজেন্টেশন উপস্থিতি যতটুকু পর্দায় দেখেছেন দর্শক যিতুর সঙ্গে সেটা কিন্তু দর্শক মানে একেবারে একেবারে চেটে ফুটে আস্বাদন করছেন আর ফলত সেই কারণেই ধীরে ধীরে এই ধারাবাহিক আবার ছন্দে পিচ্ছেন আর এবার এই ধারাবাহিকের এই আর্য এবং অপর্ণার রোমান্টিকতা নিয়ে মুখ খুললেন এই ধারাবাহিকের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন যিনি পর্দার কিঙ্কর অর্থাৎ অভিনেতা অপ্রজিৎ চক্রবর্তী তিনি জানিয়েছেন সম্প্রতি সংবাদ মাধ্যমকে ধারাবাহিক তো নায়িকা ছাড়া গত সপ্তাহে ভালো ফল করেছিল কিন্তু এই মুহূর্তে শিরিনের শিরিনের সংযোজন এই ধারাবাহিককে নিঃসন্দেহে একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে বিশেষত আর্য অপর্ণার রোমান্স যেটা সেটা এতদিন হয়তো মিসিং ছিল সেটা কিন্তু দর্শক দেখার অপেক্ষায় ছিল যেটা এখন দেখা যাচ্ছে আর সব এটা এটা তিনি আরও বলেছেন কিঙ্কর অর্থাৎ অবরজিত যে আরও বেশি এটা নিয়ে আলোচনা হচ্ছে সামাজিক মাধ্যম জুড়ে দর্শক দর্শক মহলে এই ধারাবাহিকে যারা নিয়মিত দর্শক প্রত্যেকে এনে আলোচনা করছেন সেটা তাদের প্রত্যেকেরই ভালো লাগছে একথা কথা জানাতে বলেননি পর্দার কিঙ্কর অর্থাৎ অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী পাশাপাশি তিনি একটা ইতিবাচক ইতিবাচক দিকও এর মধ্যে দেখতে পাচ্ছেন আর পাশাপাশি অভ্রজিৎ জানিয়ে দিয়েছেন এর আগামী দিনে এই ধারাবাহিক আরও অনেক ভালো ফল করবে আরও অনেক কিছু এই ধারাবাহিকের দেওয়ার বাকি আছে দর্শকদের এমনটাই মনে করছেন পর্দার কিঙ্কর অর্থাৎ অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী